বাবা বিথি নামের এক মেয়ের হাত ধরে ছেলে মোহিতের সামনে এনে বলল, বাবা, এই মেয়েটা তোর পছন্দ হয় নাকি দেখ। মোহিত মেয়ের দিকে আর বাবার দিকে তাকিয়ে লজ্জা চোখে বলল, বাবা, তুমি কি আমার বাবা নাকি পাগল? এক একদিন এক এক মেয়েকে আমার সামনে নিয়ে এসে বলো পছন্দ হয়েছে কিনা দেখ, এমনটা আর কেউ করে নাকি তুমি করো? মেয়েটা চুপ করে দাঁড়িয়ে বাপ ছেলের কথা শুনছে। বাবা বলছে, আরে তুই আগে কথাবার্তা বলে দেখ তোর পছন্দ হয় কিনা, বাকিটা আমি ঠিক করে নেব। বিথিকে বলল, মা, তুমি আমার ছেলের কথায় মাইন্ড করিও না, আমরা বাপ ছেলে বন্ধুর মতো। মোহিত মেয়েটাকে বলল, তুমি একটু আমার সাথে এসো। বাবা বলল, যাও মা, আমার ছেলের সাথে কথা বলে এসো। ওরা দুইজন চলে গেল। মোহিত বিথিকে বলল, তোমাকে আমার বাবা কোথা থেকে ধরে নিয়ে এসেছে বলো তো? মেয়েটি বলল, আমি কি পথের মেয়ে যে আমাকে ধরে নিয়ে আসবে? তোমার বাবা প্রতিদিন আমি কলেজে যাওয়ার পথে দাঁড়িয়ে থাকে, আমার সাথে কথা বলতে চাইতো। একদিন তোমার বাবা আমার পিছন পিছন যাচ্ছে, আমি পিছন ফিরে দেখি একটা বয়স্ক লোক আমাকে বলল, এক্সকিউজ মি, তোমার সাথে কি একটু কথা বলতে পারি? আমি বললাম, আপনার কি লজ্জা শরম নাই? প্রতিদিন আমার দিকে তাকিয়ে থাকেন আর আমার পিছু নেন, আপনার সমস্যা কি? লোকটা বলল, তোমাকে যদি আমার পছন্দ হয় তাহলে আমার বাড়িতে বউ করে নিয়ে যাব। কথা শুনে আমি রাগে ক্ষোভে কি বলবো ভেবে পাচ্ছি না। বললাম, আপনার কি এ বয়সে মার খেতে ইচ্ছে করে? লোকটা বলল, কেন মার খাবো, আমি তো তোমাকে খারাপ কথা বলি নাই। তোমার নাম কি? বললাম, আমার নাম কেন আপনাকে বলতে যাব? লোকটা বলল, তুমি নাম না বললেও আমি ঠিকই জেনে নেব, তবে তোমার মুখ থেকে শুনলে আমার জন্য একটু ভালো হয়। লোকটার কথা শুনে বোঝার কায়দা ছিল না আসলে কি বলতে চাইছে। এমন সময় আমার মা পথ দিয়ে যাচ্ছিল। মা আমাকে কথা বলতে দেখে আমার কাছে এসে বলল, কিরে বিথি, তুই কি তোর চাচাকে চিনিস নাকি? মায়ের কথা শুনে বললাম, মা, এ লোক আমার কেমন চাচা? মা বলল, হ্যাঁ, এটা তোর চাচা। তোর বাবা আর কাশেম ভাইয়ের গভীর বন্ধুত্ব ছিল। তোর বাবা মারা যাওয়ার পর থেকে আসা যাওয়াটা কমে গেছে, তাই তার সাথে আর পরিচয় হয় নাই। কাশেম চাচা মাকে বলল, ভাবি, এটা কি তোমার মেয়ে? মা বলল, হ্যাঁ, এটা আমার একমাত্র মেয়ে, আপনি ওর সাথে কি কথা বলছেন? কাশেম চাচা বলল, তোমার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি চাই তোমার মেয়েকে আমার ছেলের বউ করতে। তবে বউ করার আগে আমি একটু তোমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে যাব। মা বলল, আমার মেয়ে মানে এটা তো আপনারও মেয়ে, আপনার মেয়ে আপনার বাড়িতে যাবে, এখানে আমার বলার কি আছে? আমিও চাই আমাদের জং ধরা সম্পর্কটা আবারও সচল হোক। আমি চুপ হয়ে নিচের দিকে তাকিয়ে আছি। মাকে বললাম, মা, আমার এখনো লেখাপড়া শেষ হয়নি, তার মধ্যেই তুমি আমাকে বিয়ে দিবে কেন? মা বলল, আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজই সফল হয় না, আল্লাহ চাইলে অবশ্যই তোর বিয়ে হবে। কাশিম বলল, ভাবি, তোমার মেয়েকে একটু আমার সাথে আসতে বলো। মা বলল, আজকে নয়, আগামীকাল আমি আমার মেয়েকে আপনার বাড়িতে পাঠাবো। কাশিম বিথির মাথায় হাত দিয়ে বলল, মা, তুমি কোনো চিন্তা করিও না, কাল আমার বাসায় চলে আসিও। বলে কাশিম চলে আসলো। মোহিত বলল, তুমি আমার বাবার কথায় রাগ করিও না, আমার বাবা চায় আমি বাবার পছন্দ মতো বিয়ে করি। বাবার যেহেতু তোমাকে পছন্দ হয়েছে, তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। বিথি বলল, তোমার বাবার আমাকে পছন্দ হয়েছে, কিন্তু আমার তোমাকে পছন্দ হয়নি। মোহিত বলল, আমাকে তোমার পছন্দ নাও হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু কেন হয়নি এটা কি জানতে পারি? বিথি বলল, আমি আমার কলেজের একজনকে পছন্দ করি, তাই তোমাকে আমার পছন্দ হয়নি, কারণ পছন্দের মানুষ একটাই থাকতে পারে, আর আমি তাকে কথা দিয়েছি বিয়ে করলে তাকেই করব। মোহিত বলল, ঠিক আছে, আমি তোমার মনের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, তুমি এখন আসতে পারো। বিথি চলে গেল। মোহিত বাবার কাছে গিয়ে বলল, বাবা, তোমার শিকার এবারও জালে আটকাতে পারো নাই। বাবা বলল, কেন, তোর কি পছন্দ হয়নি? মোহিত বলল, না। বাবা বলল, চিন্তা করার কিছু নাই, কলেজে আরো অনেক মেয়ে আছে, গিয়ে আরেকটা নিয়ে আসবো। মোহিত বলল, না জানি কোন দিন তুমি মানুষের লাঠি পেটা খাও। বাবা বলল, কেন? মোহিত বলল, প্রতিদিন কলেজের গেটে দাঁড়িয়ে থাকলে পাগল ভেবে লাঠি দিয়ে পিটাবে। বিথি মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি একটা কলেজ পড়ুয়া মেয়ে, আর তুমি কিনা একটা অশিক্ষিত ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইছিলে। মা বলল, বলিস কি, আমি তো শুনেছিলাম তোর কাশেম চাচার ছেলেও নাকি কলেজে লেখাপড়া করে। বিথি বলল, তুমি মিথ্যা শুনেছ, আমি একটা প্রশ্ন করতেই সে উত্তর দিতে পারল না। এমন অশিক্ষিত ছেলেকে নিয়ে কি আমি সংসার করতে পারবো? মা বলল, তোর যদি অমত থাকে আমি কি তোকে জোর করে বিয়ে দিতে পারবো? বিথি বলল, মা, আমার বিয়ে নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। মা বলল, তোর কথাতে আমি কিছুটা খারাপ সংকেত অনুভব করছি, দেখিস আমার মুখে চুনকালি লাগাস না। বিথি বলল, আমি শিক্ষিত মেয়ে, যা করব ভেবে চিন্তে করব, তুমি আমাকে নিয়ে টেনশন করিও না মা। মোহিত আর তার বাবা কথা বলতে বলতে হেঁটে যাচ্ছে। দেখল একটা মেয়ে কাঁধে একটা ব্যাগ নিয়ে তাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। বাবা বলল, মোহিত, মেয়েটা কিন্তু দেখতে খারাপ না। মোহিত বলল, বাবা, তোমার তো সব মেয়েকে ভালো লাগে, কিন্তু কাজের বেলা একটাও টেকে না। বাবা বলল, চেষ্টা সাফল্যের চাবিকাঠি, চেষ্টা করলে অসুবিধা কোথায়, তুই দাঁড়া, আমি মেয়েটার সাথে কথা বলে দেখি। বলে বাবা চলে গেল। মেয়েটার পেছনে গিয়ে বাবা ডাক দিল। মেয়েটা পেছন ফিরে দাঁড়ালো, বলল, কিছু বলবেন? বাবা বলল, হ্যাঁ, কিছু বলার জন্যই তো তোমাকে দাঁড় করালাম। তোমার নাম কি? মেয়েটা বলল, আমার নাম রাবিয়া। বাবা বলল, তোমার বাড়ি কোথায়? তোমাকে তো এই গ্রামে কোনোদিন দেখিনি। জবাবে মেয়েটি বলল, আমার বাড়ি ঘর নেই, আমার বাবা মা ছোটবেলায় ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়, আমি এতিমখানায় বড় হয়েছি। বাবা বলল, তাহলে তুমি এখন কোথায় যাও? রাবেয়া বলল, শুনেছি আমার বাড়ি শিমুলতলা, ওখানে নাকি আমার চাচারা আছে, তারা যদিও কোনোদিন আমার খবর নেয়নি, আমার বাবা মায়ের কবর ওখানেই দিয়েছে, বাবা মায়ের কবর দেখে আসব, চাচার সাথে দেখা করব, চাচার কাছ থেকে বাবার সুঘ্রাণ পাব। কাশেম সাহেব বলল, মা, তোমাকে একটা কথা বললে তুমি রাখবে? রাবিয়া বলল, জি বলেন, কি কথা? কাশেম সাহেব বলল, আমি যদি তোমার বাবা হই তুমি কি মেনে নেবে? আর সাথে আমার ছেলে হবে তোমার স্বামী। মেয়েটি একটু অবাক হয়ে বলল, কি বলেন আপনি, আমার মতো মেয়েকে কে বিয়ে করবে? আমার নাই বাড়ি, নাই ঘর, নাই বংশ পরিচয়। কাশেম সাহেব বলল, তুমি আমার ছেলেকে বিয়ে করলে আমার বাড়ি হবে তোমার বাড়ি, আমার বংশ হবে তোমার বংশ, তুমি রাজি আছো কিনা বলো। রাবেয়া বলল, যদি আল্লাহর হুকুম থাকে আমি রাজি। কাশেম সাহেব বলল, তাহলে চলো, আমার ছেলের কাছে নিয়ে যাব তোমাকে। দুজনেই চলে গেল। রাবেয়াকে মোহিতের সামনে নিয়ে বলল, এই দেখ, এতদিন পর তোর জন্য বউ পেয়েছি। মোহিত বলল, তুমি তো প্রতিবারই এমন কথা বলো, এটা তোর বউ, ওটা তোর বউ। বাবা বলল, এই মেয়ের বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, এতিমখানার মেয়ে, তাকেই তোর বউ বানাবো। মোহিত বলল, যে মেয়ের বাবা মা কেউ নাই তাকে আমি কিভাবে বউ বানাবো? তোমার কি কোনো শখ নাই যে তুমি তোমার বেয়ার বাড়িতে যাবা আর আমি শ্বশুর বাড়িতে যাব, শালা শালিদের নিয়ে আনন্দ করব, বন্ধু বান্ধবদের শ্বশুর বাড়িতে বেড়াতে নিয়ে যাব? বাবা বলল, তোর আবার বন্ধুকে? তোর বন্ধু তো আমি, আমি না হয় তোর শ্বশুর বাড়িতে যাব না। শুন মোহিত, সুখ যদি কপালে থাকে ভাঙ্গা কুটিরেও থাকে, আর যদি কপালে সুখ লেখা না থাকে রাজপ্রাসাদেও সুখ পাওয়া যায় না। সুতরাং তুই এই মেয়েকে বিয়ে করবি। আর মেয়েটিকে বলল, আমরা বাপ ছেলে মিলে তোমাকে তোমার গ্রামে নিয়ে যাব। বাপ ছেলের এমন বন্ধুত্ব খুব কম। প্রায় ছেলে মেয়ে নিজের ইচ্ছাতেই বিয়ে করে আর বাবা মায়ের আশায় ছালি দেয়। প্রত্যেক ছেলে মেয়ের উচিত বাবা মায়ের পছন্দে বিয়ে করা। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। আপনার যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।